হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Quickchaser. তো যেটা নিয়ে কথা বলছি, থাম্বনেলে দেখা গেছেন কি নিয়ে video, Xtreme one twenty five R এবং TVS Raider one twenty five এর যে একটা কম্প্যারিজন নিয়ে আজকের ভিডিওটা। তো এই ভিডিওতে আপনার সাথে আমি একটু আলোচনা করব, শেয়ার করব বলতে পারেন, যে আসলে রাইডার নাকি এক্সট্রিম কে কোনটা কিনবেন এটা নিয়ে। এখন যেহেতু এক্সট্রিম একটা গুড লুকিং একটা বাইক, প্লাস ভালো একটা পারফরমেন্সের বাইক বলা হচ্ছে, মার্কেটিং করা হচ্ছে, তো এক্ষেত্রে রাইডার এবং এক্সট্রিমের মধ্যে কিছু কয়েকটা মৌলিক ডিফারেন্স আছে, যে ডিফারেন্সগুলো আসলে পার্সন টু পার্সন এক একজনের ভালো লাগতে পারে, মানে এক একজনের জন্য এক একটা দরকার, সহজ কথা। তো এটার মৌলিক যে পার্থক্য সেটা নিয়ে কথা বলি যদি বলি, তাহলে প্রথমেই আসবে ইঞ্জিনের কথাটা। তো এখানে আপনাদেরকে বলে রাখি, রাইডার একটা থ্রি ভালভের ইঞ্জিন এবং এক্সট্রিম একটা টু ভালভের ইঞ্জিন। সেক্ষেত্রে যদি পাওয়ার টর্কের কথা চিন্তা করেন, খাতায় কলমে কিন্তু আপনার হচ্ছে পাওয়ার দুইটারই সমান, কিন্তু টর্ক হচ্ছে রাইডারের বেশি। অর্থাৎ যারা একটু রেডি পিক আপ ভালো এরকম বাইক খুঁজছেন তাদের জন্য রাইডারটা বেটার হবে। অন্যদিকে এক্সট্রিম এর রেডি পিক আপ অন্যান্য একশো পঁচিশ এর তুলনায় ভালো হলেও রাইডার থেকে কিন্তু কম। অতিরিক্ত হর্ন দেওয়া লাগে আমাদের লোকালিটিতে, এটা হচ্ছে আমাদের একটা খুব বাজে অভ্যাস। তো যাই হোক, যেটা বলছিলাম যে রাইডারের মানে রেডি পিক আপটা বেশি, এক্সট্রিমের রেডি পিক আপ কম। আর অন্যদিকে এই ঠিক একই কারণে কিন্তু আপনার হচ্ছে রাইডারের মাইলেজটা একটু কম পাবেন, যেহেতু থ্রি ভালভের ইঞ্জিন। অন্যদিকে এক্সট্রিমে কিন্তু মাইলেজটা একটু বেশি পাবেন। তো এটা নিয়ে আমরা মাইলেজ সেকশনে কথা বলবো। তো ইঞ্জিনের মেইন ডিফারেন্স এইটাই। আর একবার যারা টপ এন্ডের কথা চিন্তা করেন তাদের জন্য মানে জানানোর জন্য বলে রাখছি, রাইডার এবং এক্সট্রিমের টপ মোটামুটি কাছাকাছি, খুব একটা ডিফারেন্স হবে না। রাইডার যদি একশো বিশ পঁচিশ যায়, এক্সট্রিমও মোটামুটি ওয়ান টোয়েন্টি প্লাসই যাবে, যদি ভালো করে মানে সঠিকভাবে আর কি ইঞ্জিন মেনটেন করা হয়। যদিও এটা rider to rider road condition এগুলোর উপর ডিপেন্ড করে, বাট আমার মনে হয় যে ওয়ান টোয়েন্টি এর আশেপাশেই থাকবে, কিছু কম বা বেশি হবে দুইটাই। অর্থাৎ ইঞ্জিনে খুব একটা বেশি পাওয়া মানে ফুল পাওয়ারে টপ এন্ডে খুব একটা বেশি ডিফারেন্স নাই, বাট টর্কে ডিফারেন্স আছে। অর্থাৎ জিরো টু সিক্সটি রাইডারের যে টাইমটা লাগবে এক্সট্রিমে তার থেকে বেশি টাইম লাগবে। এটা হচ্ছে ইঞ্জিন নিয়ে কথাবার্তা। এরপরে যদি আমি বলি কমফোর্টের কথা, তাহলে সহজ কথায় যদি বলি তাহলে কমফোর্ট হচ্ছে রাইডার এবং এক্সট্রিমের সিট সিট কুশনিং এর যে কমফোর্ট, বসার যে কমফোর্ট, সেটা খুব একটা বেশি ডিফারেন্স না, প্রায় কাজ সেম। কিন্তু অন্য দিক দিয়ে যেমন হ্যান্ডেল বারের ব্যাপারটা, এক্সট্রিমের হ্যান্ডেল বার যথেষ্ট আপরাইট, ওইখানে খুব একটা লিন হওয়া লাগে না। রাইডার একটু লিন হয়ে চালাতে হয়, আমি নিজে রাইডার চালাচ্ছি দেখতে পাচ্ছেন, একটু লিন হইতে হয়, এক্সট্রিম ওইটা হইতে হবে না। ওই দিক থেকে আপনারা মানে কবজিতে বা কোমরে ব্যথা যাদের আছে তাদের জন্য এক্সট্রিমটা আমার মনে হয় বেটার হবে রাইডার থেকে, মানে একটু আরামদায়ক হবে, এরকম না যে খুব বেশি ডিফারেন্স, বাট একটু আরামদায়ক, এটা হচ্ছে কথা। এরপরে আমি যদি আসি আপনার হচ্ছে বিল্ড কোয়ালিটিতে, আমার কাছে এক্সট্রিমের বিল্ড কোয়ালিটি রাইডার থেকে একটু ভালো মনে হয়েছে, প্লাস্টিক কোয়ালিটি যেটাকে অ্যাকচুয়ালি আমি বলবো। বিল্ড কোয়ালিটি বলতে কি সবগুলোই তো প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিক কোয়ালিটি এক্সট্রিমের আমার একটু বেটার মনে হচ্ছে, মানে এই হচ্ছে কথা আর কি। আর ডিজাইন তো এটা হচ্ছে আপনার যার যার পার্সোনাল প্রেফারেন্স, এক একজনের এক একটা পছন্দ, কেউ রাইডার ডিজাইন পছন্দ করবেন, কেউ আবার এক্সট্রিমের ডিজাইন পছন্দ করবেন। তো এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্রেকিং নিয়ে কথা বলতে হয়। ব্রেকিং এ এক্সট্রিম এগিয়ে থাকবে, কারণ আপনারা জানেন যে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
তো সিঙ্গেল চ্যানেল এবিএস থাকা মানে যথেষ্ট স্মুথ একটা ব্রেকিং, যদিও পিছনে ডিস্ক ব্রেক থাকলে ভালো হতো, বাট আমার মনে হয় একশো পঁচিশ সিসি আমাদের দেশে এবিএসটা আসছে, এটা হচ্ছে আমার বড় যুগান্তকারী একটা ব্যাপার স্যাপার আর কি। তো এক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই হিরোকে যে এক লক্ষ একাত্তর হাজার টাকা, মানে যথেষ্ট ভালো একটা বাজেট বর্তমান সময়ের জন্য। এই বাজেটে ওরা এফআই এবং এবিএস দুইটাই দিয়েছে আমাদের এক্সট্রিমে। এখন এখানে রেডারে কিন্তু সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং রেডারের যে টিভিএস রেমোরা টায়ার কিন্তু থেকে আপনার এক্সট্রিমের এমআরএফ টায়ার কিন্তু অনেক ভালো গ্রিপ দেবে আপনাকে, এটা এই জন্য ব্রেকিংয়ে রেডার থেকে এক্সট্রিম বেটার পারফর্ম করবে। তো এরপরে আসলে আরেকটা সেকশন সবচেয়ে ইম্পর্টেন্ট, মোটামুটি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে সবাই কি চায়, ভালো একটা লুকস চায়, মোটামুটি একটা পারফরমেন্স প্লাস সাথে একটা বেটার মাইলেজ, যে কারণে মানুষ কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বেশি কেনে। ওয়ান টেন ওয়ান টোয়েন্টি five এটাই কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি চলে আমার জানা মতে। তো যদি মাইলেজের কথা বলি তাহলে অবশ্যই এক্সট্রিমের মাইলেজ ভালো, কারণ এক Xtreme one twenty five R এ মাইলেজ পাওয়া যেতে পারে সর্বোচ্চ সিক্সটি বা এর একটু কিছু কম বেশি, মানে fifty five to sixty sixty two এরকম। অন্যদিকে রেডারে কিন্তু আপনি মাইলেজ আমার মনে হয় যে সর্বোচ্চ, খুব বেশি সর্বোচ্চ হলে ষাট তুলতে পারবেন, খুব বেশি হলে, এর উপরে তোলা সম্ভবই না। কিন্তু এক্সট্রিমে তার থেকে বেশি তুলতে পারবেন, কারণ রেডারে থ্রি ভালভ ইঞ্জিন, এক্সট্রিমে টু ভালভ ইঞ্জিন। ওই দিক থেকে আপনার মাইলেজে কিন্তু অবশ্যই আপনাকে এক্সট্রিম বেটার পারফর্ম করবে। সব মিলিয়ে একটা কথা বলবো যে আসলে এরকম ভাবার কোনো কারণ নাই যে রেডার বা এক্সট্রিমের তুলনা করলাম, এটা হচ্ছে দুইটার মধ্য দিয়ে একটা পার্থক্য তৈরি করে দেওয়া। পার্থক্য তৈরি করা মানে এটাই যে আসলে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, দুইটাই ভালো, স্টাইলিশ, গুড লুকিং, বেটার পারফরমেন্সের বাইক, বাট উনি কোনটা কিনবেন। তো এই জন্যই আর কি মোটামুটি একটা কনক্লুশন দিলাম যে যারা রেডি পিকআপ পছন্দ করেন, পারফরমেন্স একটু পছন্দ করেন, যা আমার একটু মানে কুইক অ্যাক্সিলারেশন দরকার, রাইডিংয়ের যে কুইক অ্যাক্সিলারেশন যে ফিলটা, থ্রটলের যে একটা মজাটা নেই, তার জন্য রেডার বেস্ট। এবং লুকের ব্যাপারটা তো অবশ্যই, যে এক্সট্রিমের লুক যাদের ভালো লাগে তাদের এক্সট্রিম ভালো লাগবে, রেডারের লুক ভালো লাগলে রেডার ভালো লাগবে, এটা হচ্ছে অন্য বিষয়। অন্যদিকে কমফোর্ট বা ব্রেকিং এর কথাটাও বললাম যে একদিকে কিন্তু এফআই, এখানে আর এবিএস, এগুলার সুযোগ সুবিধা সম্পন্ন এক্সট্রিম। তবে আমার কাছে মনে হয় যে যেহেতু এক্সট্রিম চলে আসছে, রেডারেরও একটা এফআই এবিএস ভার্সন আমরা হয়তো পেতে পারি টু টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, এটা হচ্ছে আমাদের টিভিএস এর প্রতি একটা আশা। তো যাই হোক, এই ছিল ছোটোখাটো একটা ভিডিওর তুলনা। আশা করি যারা এখন এক্সট্রিম বা রেডারের মানে মোটামুটি তফাৎটা যাদের মধ্যে কাছে ক্লিয়ার না, ক্লিয়ার করতে পেরেছি। তো এর থেকে মনে হয় যে সবাই উপকৃত হবেন, যারা রেডার এবং এক্সট্রিমের মধ্যে কোনটা বেটার, মানে নিজের জন্য কোনটা বেটার সেটা মানে পছন্দ করতে সক্ষম হবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।